হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি আজকে চিলি চিকেন রান্না করবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটা মুরগি নিয়েছি, মুরগিটাকে সুন্দর মতো ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু আমি হাড়সহ নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারবেন, হাড়সহ নিতে পারবেন, হাড় ছাড়াও নিতে পারবেন। আমি কিন্তু হাড়সহ নিয়েছি, যেহেতু বাচ্চা কাচ্চারা খাবে এজন্য। এটা কিন্তু আমি সুন্দর মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি একটা পাত্রের ভিতরে। এবার আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো দুই টেবিল চামচ। এবার আমি দিয়ে দিব গোলমরিচের চামচ, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিব আদা রসুন বাটা। এবার দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি কিন্তু এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার দিয়ে দিব একটা ডিমের সাদা অংশ। সাদা অংশটা দিয়ে এবার আমি এটাকে সুন্দর মতো মিক্স করে নেব। দেখেন আমি কীভাবে মিক্স করে নিতেছি। এইভাবে আপনারা সবগুলো মাংসের সাথে মশলার সাথে এইভাবে সুন্দর করে মিক্স করে নেবেন। কিছুক্ষণ রেখে দিবেন, রেখে দিলে আরও ভালো হয়। এবার আমি একটা সস তৈরি করব। এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, সয়া সস। এবার আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। দিয়ে কিন্তু আমি এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিব, যেন ভিতরে কোনো দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু এটা রান্না দিলে কালারটা ভালো আসে না। এবার আমি হালকা একটু পানি দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিব। এবার কিন্তু আমার সসের পেস্টটা বানানো শেষ। এবার আমি এক সাইডে রেখে দিব। এবার একটা প্যান বসিয়ে দিলাম চুলোয়, দিয়ে দিলাম রান্না করার তেল। এবার আমি তেলের ভিতরে সব মুরগির মাংসগুলো সুন্দর মতো সাজিয়ে সাজিয়ে দেব, যেন উল্টাইতে সুবিধা হয় এজন্য। এবার কিন্তু আমার অনেকটাই হয়ে আসছে। যে কালারগুলো দেখেন, এরকম উল্টায় উল্টায় দিবেন, দোনো সাইড যেহেতু লাল যেন লাল হয় এই জন্য উল্টায় দিবেন। উল্টায় না দিলে এক সাইড লাল হয় আর এক সাইড লাল হয় না, এই জন্য। এবার কিন্তু আমার মাংসটা ভাজা শেষ। এবার আমি নামিয়ে নিলাম। এই যে দেখেন মাংসের কালারগুলো লাল লাল হয়ে গেছে কিন্তু। এরকম করে লাল লাল করে কালার করলে দেখতে ভালো লাগে কালারটা। এভাবে করে কিন্তু আমি সব মুরগির মাংসটা ভেজে নেব। একসাথে দেওয়া যায় না, যে তোমার কড়াইটা ছোটো তো এই জন্য একসাথে দেওয়া যায় না, ছোটো কড়াই, এই জন্য আমি দুইবারে দিয়ে ভেজে নিয়েছি যে লাল লাল করে। আমার রান্নাটা যদি ভালো লাগে আপনাদের একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবেন, ভিন্ন ভিন্ন রান্না দেখতে পারবেন। আমি জানি না কতটুকু আপনাদের কাছে আমি রান্নাটা পৌঁছাইতে পারি, আমি তো চেষ্টা করি ভালো রান্না করার জন্য। যদি ভালো লাগে আপু রান্নাটা কমেন্টে জানিয়ে দিবেন। এবার আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্না করার তেল। এবার দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি, দিয়ে এটাকে একটু ভেজে নেব। এটা একটু লাল লাল করে ভেজে নেব আমি। এবার কিউব করে রাখা পেঁয়াজ এটা আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব সবুজ কালার ক্যাপসিকাম, ওইটা কিন্তু আমি কিউব করে কেটেছি, সবগুলো এক সাইজেরই করছি। এবার আমি দিয়ে দিব লাল কালার একটা ক্যাপসিকাম আমি কেটে রেখেছি, ওইটা দিয়ে দিব। এটা দিয়ে এটাকে সুন্দর মতো মিক্স করে নেব। এভাবে আপনারা বাসাতে ট্রাই করবেন। রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আপুকে কমেন্টে জানিয়ে দিবেন রান্নাটা কেমন হয়েছে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কিন্তু আমি এটা সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে দিতেছি। এবার আমি যেই সসের পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওইটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। এটা কিন্তু এবার আমি দিয়ে দেবো কয়টা কাঁচামরিচ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি দিয়ে দিলাম, আমি যে দিচ্ছি যেন যে আপনাদের দেওয়া লাগবে এরকম কোনো কথা না, আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আপনারা দিতে পারেন, আর এটা দেওয়াই লাগবে এরকম কোনো কথা না, যার যেটা ইচ্ছা হয় এই অনুযায়ী দিয়ে দিবেন। এবার আমি এটার সাথে মাংসটা দিয়ে সুন্দর মতো মিক্স করে নিতেছি। এই যে দেখেন এখন আমার মাংসটাও চেনা যাচ্ছে না আর ক্যাপসিকামটাও কিন্তু চেনা যাইতেছে না, কালারটা কত সুন্দর আসছে দেখেন। এবার কিন্তু আমার চিলি চিকেনটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব সবগুলো চিলি চিকেন। এই যে দেখেন কালারটা কীরকম আসছে কমেন্টে জানিয়ে দিবেন।
আমার রান্নাটা কিন্তু আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।